আসসালামু আলাইকুম। গাজীপুর কাপাসিয়ায় ১২ ফিট ইট সোলিং রাস্তার পাশে সম্পূর্ণ উঁচু গাছপালায় ঘেরা, অসংখ্য ফল গাছে ঘেরা ৫৩ শতাংশ জমি। যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি থেকে পিচ ঢালাই রাস্তার দূরত্ব মাত্র ৭০০ ফিট। আর রাস্তাটি রয়েছে জমির উত্তর পাশে। বর্তমান ইট সোলিং রাস্তা থেকে এই কর্নার থেকে জমিতে মাত্র ৪০ ফিট কাঁচা রাস্তা দিয়ে আমরা জমিতে প্রবেশ করব এবং এই রাস্তাটিও আপনাদেরকে ইটের সোলিং করে দেওয়া হবে, ১২ ফিট ইটের সোলিং রাস্তা করে দেওয়া হবে। আমরা জমিটির ভেতরে চলে এসেছি। জমিটির উত্তর পাশে রাস্তা এবং তার পাশেই রয়েছে একটি আবাসিক বাড়ি, দেখতেই পাচ্ছেন, এবং জমিটির পূর্ব পাশেও একটি আবাসিক বাড়ি রয়েছে। আপনারা যারা ঢাকার অদূরে গাজীপুরে নিরিবিলি পরিবেশে এবং গ্রামীণ পরিবেশে অবকাশ যাপনের জন্য অথবা ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য অথবা কিছুটা নিরিবিলি থাকার জন্য মাঝে মাঝে এসে রিল্যাক্সে একটা সময় কাটানোর জন্য অথবা ইনভেস্টমেন্ট পারপাসে অথবা ভবিষ্যতে ভালো একটা রিটার্ন আসার জন্য অল্প দামে জমি ক্রয় করতে চাচ্ছেন, তারা এই জমিটি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। জমিটির একদম স্কোয়ার শেপের সম্পূর্ণ উঁচু জমি। জমিটিতে প্রচুর পরিমাণে ফল গাছ রয়েছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে লিচু গাছ এবং সবগুলো লিচু গাছ বেশ পরিপক্ক। তাছাড়া রয়েছে আম গাছ, কাঁঠাল গাছ এবং অন্যান্য আরও ফল গাছ। এই জায়গাটা দেখছেন, এটা ক্লিন করে ওনারা এখানে ধানের চারা উৎপাদনের জন্য এই জায়গাটা পরিষ্কার করে ধানের বীজ বপন করেছেন। তো আপনারা যারা গ্রামীণ পরিবেশে বসবাস করতে চান, নিরিবিলি একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে জীবনযাপন করতে চান, তারা অবশ্যই অবশ্যই এই জমিটি এসে ভিজিট করবেন। জমিটির ঠিকানা গ্রাম রায়েদ, ইউনিয়ন রায়েদ, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। ঢাকা এয়ারপোর্ট থেকে এই জমিটার দূরত্ব মাত্র ৬০ কিলোমিটার। আপনারা এই মহাখালী থেকে সরাসরি বাস যোগেও আপনারা এই জমিটিতে আসতে পারবেন। মহাখালী থেকে আমরাইদ বাজার সরাসরি বাস যোগে আপনারা আসতে পারবেন এবং আমরাইদ বাজার থেকে এই জমিটির দূরত্ব মাত্র ২.৫ কিলোমিটার। তাছাড়া আপনারা আপনাদের প্রাইভেট কার সহ সরাসরি এই জমিটিতে প্রবেশ করতে পারবেন। আপনাদের অন্যান্য মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে যাবতীয় পরিবহন সবই এই জমিটিতে নিয়ে আসতে পারবেন। যেহেতু জমিটিতে বর্তমানে ইটের সোলিং রাস্তা রয়েছে ১২ ফিটের, আর এই ইট সোলিং রাস্তা থেকে মাত্র ৭০০ ফিট পরেই হচ্ছে ২০ ফিটের পিচ ঢালাই রাস্তা। আর জমিটির সম্পূর্ণ স্কোয়ার শেপের জমি এবং জমিটির চতুর্পাশেই ফল গাছ লাগানো আছে। জমিটির এক পাশে কিছুটা বাঁশের ঘাস আছে, অল্প কিছু। তাছাড়া জমির মাঝখানেও অসংখ্য লিচু গাছ রয়েছে। মূলত এটি একটি লিচু বাগান বলা চলে।
বাকিটা অন্যান্য যেসব ফল গাছ রয়েছে, আশা করছি যে আপনারা এই জমিটা রেখে দিলে এই যে গাছগুলো রয়েছে এই গাছগুলোর ফল বিক্রি করেই বাৎসরিক একটা ভালো টাকা রিটার্ন নিতে পারবেন। আর পর্যাপ্ত বৃষ্টির কারণে আগাছা প্রচুর হয়েছে। জমিটির আগাছা নিষ্কাশন করলে বা পরিষ্কার পরিচ্ছন্ন করলে জমিটি একদম ঝকঝকা হয়ে যাবে, দেখতে তখন আরও চমৎকার এবং সুন্দর লাগবে। যারা এই লোকেশনে একদমই কম প্রাইজে জমিটা কিনতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি সত্বর, কারণ এই সব ছোট জমি খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। জমির পরিমাণ 53 শতাংশ এবং জমিটির প্যাকেজ মূল্য মাত্র 35 লাখ টাকা। আমি আবারও বলছি, জমিটির পরিমাণ 53 শতাংশ এবং প্যাকেজ মূল্য মাত্র 35 লাখ টাকা। আপনারা যারা এই প্রাইজে জমিটা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন IMPEX PROPERTY, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে ইনফরমেশন বা নোটিফিকেশন চলে যায়। এই জমিটিতে আপনারা এই মুহূর্তে ঘর বাড়ি করে বসবাস করতে পারবেন, অথবা চাইলে ছোট রিসোর্ট বা বাংলো বাড়ির মতো করে রাখতে পারবেন, বাগান বাড়ির মতো করে রাখতে পারবেন। এটি জমিটির পূর্ব পাশ, ওই পাশেও আবাসিক ঘরবাড়ি রয়েছে এবং উত্তর পাশেও আবাসিক ঘরবাড়ি রয়েছে। দক্ষিণ এবং পশ্চিম পাশে ফাঁকা আছে। আপনারা সুন্দর নিরিবিলি নির্জন একটি পরিবেশে, চমৎকার প্রকৃতি ঘেরা একটি পরিবেশ, নাগরিক সকল সুবিধা এখান থেকে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এই জমিটির আশপাশেই মসজিদ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার এবং অন্যান্য হসপিটাল সুবিধা আপনারা পেয়ে যাবেন। এই জমিটি থেকে মাত্র হাফ কিলো দূরেই একটি বিশাল হসপিটাল রয়েছে, যার দরুন আপনারা হসপিটাল ফ্যাসিলিটি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।